সাকিব তো প্রুভেন ব্যাটার।
আমরা কিভাবে এত তাড়াতাড়ি ভুলে যাই? সাকিব কয়টা বিশ্বকাপ খেলেছে, বাংলাদেশের কয়টা প্লেয়ার খেলেছে।
ম্যাথিউসকে সময়োপযোগী টাইমড আউট করা, বল হাতে জোড়া আঘাত, ভাঙা আঙ্গুলে প্রচণ্ড ব্যথা নিয়ে পঁয়ষট্টি বলে বিরাশি রানের ম্যাচ উইনিং নক, ব্যাটে বলে কাপ্তানিতে জান দিয়ে লড়াই করেই চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিটটা সেদিন দেশের জন্য কনফার্ম করেছিলেন Shakib Al Hasan. বছর দেড়েক আগে দিল্লিতে ওয়ানডে বিশ্বকাপের ম্যাচে বাংলার সুপারম্যান ছিলেন অসাধারণ অনবদ্য। অথচ দলটাকে যে আইসিসির আরেকটা ইভেন্টে তুললেন তারই জায়গা হলো না টাইগার স্কোয়াডে। বোলিং অ্যাকশন অবৈধ, তাতে কি, ব্যাটার সাকিব যে কারো চেয়েই দুরন্ত দুর্বার প্রমাণিত। সাকিবের cricket ব্রেইনেরও জুড়ি মেলা ভার। বাহাতি জিনিয়াসকে দলের বাইরে রাখা মানে দেশের বড় লস, বিশ্বাস সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিকের।
রফিক ভাই, ব্যাটসম্যান হিসেবে কি সাকিব আল হাসানকে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে দেখেন কিনা?
ব্যাটসম্যান সাকিব, কিনা?
আর দেখেন, এখন যদি আপনি মনে করেন আমাকে যে কোনো জায়গায় খেলতে পারে, হতে পারে যে না আমার আঙ্গুলে ব্যথা, আমি বল করতে পারতেছি না, হয় না মাঠে তো আঙ্গুলে টেস্ট ম্যাচ খেলতেছি বা ওটা খেলে আমার হাত ছিলে গেছে, আমি ব্যাটিং করলাম, তো হতে পারে। এখন আপনি আমাকে কিভাবে নিচ্ছেন ওইটা হলো সবচেয়ে বড়, সেটাই হলো আপনি বেটার।
সে তো প্রুভেন ব্যাটার।
এখন যদি মনে করেন সাকিবরে আহ, ওখানে দরকার, তা আমি মনে করি অবশ্যই দরকার, কারণ কি সাকিবের মতন প্লেয়ার আপনার নেক্সট এক, একই কি বলে এক যদি হবে কিনা সন্দেহ আছে। তাই আমার কথা হলো যে যে পর্যন্ত দিতে পারে দেখ, আমার কথা হলো যে রাজনীতিভাবে যারা যে সমস্যা হয়েছে এটা রাজনীতিভাবে ওটা সমাধান করবে, বাট আমার cricket এর জন্য তো না। তো এটা মনে করি বাংলাদেশের জন্য খুবই ভবিষ্যতে খারাপ।
সাকিবকে নিয়ে সবার আফসোস।